আমরা আসছি রক্ত দেওয়ার জন্য, ঢাকা মেডিকেলে আসছি। কালকে বাংলাদেশে একটা ভয়াবহ দুর্ঘটনা হয়েছে, আপনারা দেখেছেন সবাই, আমরাও দেখেছি। আমরা রাত্রেই আসতাম, কিন্তু আমরা সকালবেলা আসছি সবাই। আমরা রক্ত দেওয়ার জন্য আসছি। অনেক শিশুরা নিহত আহত হয়েছে, অনেক শিশুরা মারা গিয়েছে। ঠিক আছে, আমাদের কাছে অনেকটাই কষ্ট লেগেছে। আমাদের নাই ছেলে, নাই সন্তান, নাই কিছু। তে অনেক বাচ্চারা মারা গিয়েছে, ওরা তো আমাদেরই ভাই বোন, ওরা তো আমাদেরই দেশের সন্তান এবং আমরাও এই দেশের নাগরিক, আমরা এই দেশের মানুষ। এর জন্য আমরা তৃতীয় লিঙ্গের অনেকে আসছি আর অনেকে আসতেছে। আমরা চাই যারা মেডিকেলে আছে ভর্তি, অনেকের রক্ত লাগতেছে, আমরা রক্ত দিতে আসছি। রক্ত আমরা সবাই যাদের সাথে ম্যাচিং হবে আমরা রক্ত দিয়ে দিব।
কতজন আসছেন এখানে?
আমরা অনেকজন আসছি এখানে, 200 জনের মতো হিজড়া আসছি, আরো আসতেছে, আরো আসবে। আমরা ঢাকা মগবাজার থেকে আসছি, বড়াই থেকে আসছি, আর অনেকে আসতেছে, আসবে, সব জায়গা থেকে আমরা আসবো।